ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেছেন, এমন দিন আসবে যখন সারা বিশ্বের মানুষ ভারতের ভিসার জন্য লাইনে দাঁড়াবে। 10 জানুয়ারি সাংবাদিক নিখিল কামাথের ইউটিউব চ্যানেল জেরোধার এই প্রচারিত এক পডকাস্টে তিনি এই মন্তব্য করেন। পডকাস্টে মোদি বলেন, 2005 সালে যুক্তরাষ্ট্র আমাকে ভিসা দিতে অস্বীকৃতি জানায়। তখনই আমি সংবাদ সম্মেলনে বলেছিলাম, একদিন সারা বিশ্ব ভারতীয় ভিসার জন্য লাইনে দাঁড়াবে। এখন 2025 সালে আমি দেখতে পাচ্ছি সময়টা ভারতের। আমি তখনও বলতাম প্রবাসী ভারতীয়দের ভারতে ফিরে আসা উচিত। পৃথিবী বদলে যাচ্ছে আর এটা ভারতের সময়। প্রসঙ্গত, 2005 সালে গুজরাটে দাঙ্গা ঠেকাতে কার্যকর পদক্ষেপ না নেওয়ার অভিযোগে যুক্তরাষ্ট্র মোদির ভিসা বাতিল করে। প্রায় 9 বছর তাকে ভিসা দেওয়া হয়নি। 2014 সালে ভারতের জাতীয় নির্বাচনে মোদির দল বিজেপি বিপুল ভোটে জয়ী হয়। প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্র তাকে A1 visa প্রদান করে, যা একজন সরকার প্রধানের জন্য নির্ধারিত। মোদি তার বক্তব্যে বারবার ভারতের উত্থান এবং বিশ্বে ভারতের ক্রমবর্ধমান প্রভাবের কথা উল্লেখ করেন। তিনি বলেন, যারা অতীতে ভারতের সম্ভাবনাকে উপেক্ষা করেছে তারা এখন ভারতের শক্তি ও সাফল্যের স্বীকৃতি দিচ্ছে।